আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমার আপনার হাবিব কত কষ্ট করেছে, কত দুঃখ পেয়েছে। ও যুবকেরা, তার একটাই কারণ ছিল আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা। আমার হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার রাসূলুল্লাহকে নবুয়তটা দিয়ে দিল, নবুয়তটা দেওয়ার পরে আমার আপনার হাবিব দ্বীনের দাওয়াত দিতে লাগে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, মক্কার বেঈমান বেদ্বীনেরা, মক্কার কুফার কুরাইশেরা আল্লাহ ব্যতীত তারা অন্যান্য মাবুদগুলোকে পূজা করত, অন্যান্য মূর্তিগুলোকে পূজা করত, অন্যান্য দেব দেবী মানত। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা সম্মান দিয়েছিলেন, কতটা সাহস দিয়েছিলেন, কতটা সাহস দিয়েছিলেন। আমার রাসূলুল্লাহ যখন মক্কায় বেঈমান বেদ্বীনদের একাধারে সকলে মিলে দেব দেবীর পূজা করে, আমার রাসূলুল্লাহ মক্কার বেঈমান বেদ্বীনদের কাছে কলেমা দাওয়াতটা দিয়ে দিয়েছিলেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব কি অপরাধ করেছিল, কি অন্যায় করেছিল? একটাই তো অপরাধ ছিল যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কালেমাটাকে, রব্বুল আলামিনের কালামটাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে প্রচার করার কারণে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ প্রচার করার কারণে ও যুবকেরা, মক্কার বেঈমান বেদ্বীন কুফার কুরাইশেরা আমার রাসূলুল্লাহকে কত অত্যাচার করেছে, কত জুলুম করেছে। রাসূলুল্লাহকে রাসূলুল্লাহর গায়ের উপরে আপনার পচা উটে নাড়ি ভুঁড়িটা রাসূলুল্লাহর শরীরের উপরে চাপিয়ে দিয়েছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমরা কোন নবীর উম্মত? রাসূলুল্লাহর সেই কষ্টের কথা কি আমরা ভুলে যাব? না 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 না, কেমন করে ভুলতে পারে? রাসূলুল্লাহর প্রকৃত পক্ষে যদি কোন উম্মত রাসূলুল্লাহর রাসূলুল্লাহকে ভালোবাসে সে কখনো রাসূলুল্লাহর কষ্টের কথা ভুলতে পারে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, শুধু তাই নয়, আমার আপনার হাবিব মসজিদে হারামের ভিতরে নামাজরত অবস্থায় রয়েছে। মক্কা বেঈমান বাহিনী কুফার কুরাইশেরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা রাসূলুল্লাহর পিছন দিক থেকে আপনার একটা রুমাল দিয়ে রাসূলুল্লাহকে টেনে চিৎ করে ফেলে দিয়েছিলেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আপনার হাবিব যখন দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন, মক্কা বেঈমান বেদীনেরা রাসূলুল্লাহর গায়ে পাথরগুলো ছুঁড়ে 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 মেরেছিল। ও যুবকেরা, শুধু তাই নয়, রাসূলুল্লাহকে দেখে গালিগালাজ করেছিল, রাসূলুল্লাহর গায়ে মাটি ফেলে দিয়েছিল, রাসূলুল্লাহর গায়ে মাটি ছুঁড়ে মেরেছিল। ও যুবকেরা, রাসূলুল্লাহ তো ভালো কাজের জন্য ডেকেছে। আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর ভিতরে জানিয়ে দিলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানদার বান্দা বান্দিগণ, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইত্তেবা করো, আমার রাসূলের ইত্তেবা করো। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার রাসূল তোমাদেরকে কিসের জন্য ডেকেছে তোমরা তো জানো, তোমরা তো জানো। রাসূলকে মানতে মানতে রাসূলের থেকে বিমুখ হয়ে যেও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম যে আমার বান্দা বান্দি আমার রাসূলের কথা থেকে দূরে সরে যাবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই সমস্ত কাফেরদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। আল্লাহ জানিয়ে দিলে, গোটা পৃথিবীর বান্দা বান্দি শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ যেমন আমার ইত্তেবা করবি, অনুসরণ করবি, ঠিক আমার রাসূলেরও ইত্তেবা অনুসরণ তোদেরকে করতে হবে। যদি না করিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম কাফেরদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। রাসূলের যে ইত্তেবা অনুসরণ করে না সে তো কাফের, ঠিক কিনা? রাসূলকে মানা এটাই তো ইসলামের পরিচয়, এটাই তো আল্লাহর প্রেমিকের পরিচয়, এটাই তো রাসূলুল্লাহর প্রেমিকের পরিচয়। যদি আমরা রাসূলুল্লাহর অনুসরণ অনুগত্য না করতে পারি, তাহলে আমরা কেমন রাসূলের উম্মাহ?
এটা তো শুধু রসুলের কথা বলছি, প্রত্যেকটা নবী রসুল এমনই ভাবে দ্বীন প্রচার করেছে, ইসলাম প্রচার করেছে। আর বেঈমান বেদ্বীনেরা আপনার প্রত্যেকটা নবী রসুলের উপরে অত্যাচার জুলুম করেছে। আমরা সকলেই জানি। বলুন তো জাতির পিতাকে? কথা বলে, কথা বলতে হবে একটু। জাতির পিতাকে? নবী ইব্রাহিম খলিলুল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব প্রিয় দোস্ত ছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আজ আমরা আমাদের মনে তো চিন্তা ভাবনা হয়, ঠিক কিনা? আমাদের মনে চিন্তা ভাবনা হয় কিনা যে এই পৃথিবীটা এত সুন্দর করে সৃষ্টি করলো কে? এই যে আসমান, এই যে জমিন, এই যে চন্দ্র, এই যে সূর্য, কে সৃষ্টি করলো? এত সুন্দর বন জঙ্গল, এত সুন্দর পাহাড়, এত সুন্দর আপনার নদী নালা কে সৃষ্টি করলো? অন্তরে জাগে কিনা? জাগে। কিন্তু আমার আপনার অন্তরে সাড়া দেওয়া, আমার আপনার অন্তরে সাড়া দেওয়া আর নবী রাসূলদের অন্তরে সাড়া দেওয়া, এটা আকাশ পাতাল তফাৎ কিনা? কথা বলে। আমাদের ভিতরে তবুও সন্দেহ থাকে, সন্দেহ থাকে। আমাদের বিশ্বাস এমন বিশ্বাস, খবরে যদি একবার বলেছে যে পানি হওয়ার সম্ভাবনা থাকবে, পানি হওয়ার সম্ভাবনা আছে, আমাদের বিশ্বাস কি? এমন বিশ্বাস পানি হবে। এই হলো আমাদের ঈমান, এই হলো আমাদের ঈমান। আর আমাদের জাতির পিতা নবী ইব্রাহিম খলিলুল্লাহ, তানারও চিন্তা ভাবনা, তানারও চিন্তাধারা আমার আপনার ভিতরে ছিল না। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নবী রাসূল করে পাঠায়, তাদেরকে আমাদের মতন বাল্য বয়সে আমাদের মতন চিন্তাধারা দিয়ে পাঠায় না, পাঠায় না, পাঠায় না। তাদের চিন্তাধারা উন্নত মানের থাকে, উচ্চ মানের থাকে। যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাল্য বয়সে, দেখুন আমাদেরও বাচ্চারা, আমাদের বাচ্চাদের শুধু খাবার খাবার ধান্দা, এটা করব ওটা করব, কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধান্দা কেমন ছিল দেখুন। তার আম্মা জানকে জিজ্ঞাসা করছে, আম্মা জান, আপনার প্রতিপালককে, আপনাকে কে পালে? ওই সময় নবী ইব্রাহিম খলিলুল্লাহর আম্মা জান বলছে, কেন আমার প্রতিপালনকারী তোমার পিতা আজর। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বলল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার আম্মা জানকে বলছে, আম্মা জান, তাহলে আমার পিতা আজরের প্রতিপালনকারী কে? কত সুন্দর প্রশ্ন দেখুন তো, আমরা কখনো জিজ্ঞাসা করেছি? করিনি। সেই সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান বলছে, যে বেটা, তোমার পিতা আজরের প্রতিপালনকারী হলো নমরুদ। আর সেই সময় নমরুদ হলো বাদশা ছিল, খোদাই দাবি করেছিল, খোদাই দাবি করেছিল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার পিতার যদি প্রতিপালনকারী যদি নমরুদ হয়, তাহলে আম্মা জান এই নমরুদের প্রতিপালনকারী কে? যখন এমন কথা বলল, আম্মা জান আর কোনো উত্তর দিতে পারে না। এই কথাটা গিয়ে স্বামী আজরের কাছে গিয়ে বলেছে। স্বামী আজর ছিল খুবই বুদ্ধিমান, খুবই চালাক। ও তখন বুঝতে পারলো যে এই সন্তানই একদিন নমরুদের দুশমন হয়ে দাঁড়াবে। শুধু নমরুদের নয়, তামাম পৃথিবীর দুশমন হয়ে দাঁড়াবে। জোরে বলে সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাল্য বয়স থেকে পর্বতে আপনার গুহায় ইবাদত বন্দেগী করতেন। তো তানার আম্মাজানের আদেশ অনুযায়ী দিনের বেলায় না বার হলেও রাতের বেলায় গুহা থেকে বার হতে হয়ে প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকাতে। একদিন তাকাতে তাকাতে চন্দ্র আপনার তারকা রাজির দিকে নজর চলে গেল। খুব সুন্দর আলো দিচ্ছে, খুব সুন্দর আলো দিচ্ছে, আপনার নজরটা চলে গেল।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ বাল্য বয়সে কেমন চিন্তাধারা দেখো, কেমন চিন্তা ভাবনা দেখো। ও যুবকেরা, নবী ইব্রাহিম খলিলুল্লাহ তারকারাজির দিকে তাকালেন। রাত্রে বেলা তারকারাজিগুলো আপনার উজ্জ্বল হয়ে ওঠে, আপনার আলো দিতে থাকে। ও যুবকেরা, ইব্রাহিম খলিলুল্লাহ মনে মনে চিন্তা করতে লাগলো, এই দিক হবে হয়তো আমাদের প্রতিপালক, তামাম পৃথিবীর প্রতিপালক। কেননা এত সুন্দর আলো দিয়ে রাতের আকাশে উঠেছে, এত সুন্দর আলো দিয়ে রাতের আকাশে উঠেছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ইব্রাহিম খলিল তারকা দিকে তাকিয়ে থাকে, তারকা দিকে তাকিয়ে থাকে। রাত পার হয়ে যায়, সকাল হয়ে যায়, তারকা রাজিটা আস্তে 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 অস্তমিত হতে থাকে, অস্তমিত হতে থাকে, আলোটা কমে যায়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ সেই সময় ভেবেছিল, না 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 না, এটা কখনো আমাদের প্রতিপালন হতে পারে না, এটি কখনো আমাদের প্রতিপালনকারী হতে পারে না। কেননা যে আমাদের প্রতিপালনকারী হবে সে কখনো উঠে আবার ডুবে যাবে না, আবার অস্তমিত যাবে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আপনার সকাল হয়ে গেল, রাত নেমে আসলো। রাত নেমে আসার পরে আবার নবী ইব্রাহিম খলিলুল্লাহ আসমানের দিকে দেখলে, আসমানের দিকে দেখলে, দেখার পরে একটা সুন্দর বড় চাঁদকে দেখতে পেলে, যে চাঁদটা সুন্দরভাবে আলো দিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ইব্রাহিম খলিল চাঁদের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলে, এইটি হবে হয়তো আমাদের প্রতিপালক, এইটি হবে হয়তো আমাদের প্রতিপালনকারী, কেননা এত সুন্দর আলো দিয়েছে, এত সুন্দর আলো দিয়েছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, রাত শেষ হয়ে গেল, আস্তে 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 চাঁদটা অস্তমিত চলে গেল, আলো শেষ হয়ে গেল। দিন যখন আসলো, বড় আকারের একটা সূর্য পূর্ব আকাশে উঠে গেল, সূর্য একটা পূর্ব আকাশে উঠে গেল। ইব্রাহিম খলিল সূর্য দিকে তাকিয়ে থাকলো, সূর্য দিকে তাকিয়ে মনে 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 ভাবতে লাগলো, এটাই আমার প্রতিপালনকারী হবে, এটাই আমার প্রতিপালক হবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, কিন্তু না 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 না, দিনটা যখন শেষ হলো, দুপুর গড়িয়ে গেল, বিকাল চলে আসলো, সূর্যটা পশ্চিম দিকে এসে অস্তমিত হয়ে গেল, পশ্চিম দিকে এসে অস্তমিত হয়ে গেল। ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করেছিল, না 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 না, এরা কখনো আমাদের প্রতিপালক হতে পারে না, এরা কখনো আমাদের প্রতিপালনকারী হতে পারে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ইব্রাহিম খলিল চিন্তা ভাবনা করতে লাগলো, এরা যদি আমাদের প্রতিপালনকারী হতো অস্তমিত যেত না, কখনো এরা উঠে আবার অস্তমিত যেত না। ও যুবকেরা, ওই সময় দিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ নিজের জ্ঞান দ্বারাই দোয়াটি পড়েছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ইব্রাহিম খলিল এটাই বোঝাতে চেয়েছিলেন, আমি একাগ্রতার সাথে আমার প্রতিপালকের দিকে আমি নিজেকে ঝুঁকে দিলাম, নিজেকে ঝুঁকে দিলাম, কেননা সেই রব্বুল আলামিন আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, আর আমি ইব্রাহিম খলিলুল্লাহ কোন কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত নয়।
জোরে হবে না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করছে, ইব্রাহিম তাহলে ইব্রাহিম খলিলুল্লাহর কেমন ধারণা ছিল, কেমন চিন্তা ছিল। আজ আমার আপনার ঈমানটা কোথায়, আমার আপনার ধারণা কোথায়? আজ যদি আল্লাহর প্রতি ঈমান থাকতো, রসুলের প্রতি আমাদের ভালোবাসা থাকতো, আজ আমরা কিন্তু ঘুরে ঘুরে বেড়াতাম, এখানে এসে 10টা মিনিট হলেও বসতাম, ঠিক কিনা? কিন্তু আমাদের ঈমান নাই, আমরা এমন মুসলমান হয়ে গিয়েছি, আমরা হয়ে গিয়েছি বিকৃত, আমরা হয়ে গিয়েছি গোলাম। তবে কার গোলাম? আল্লাহর গোলাম নয়, মানুষের গোলাম। এই জন্য তো আজকে আমাদের পরিস্থিতি এমন, আমাদের এমন দুরবস্থা। জি ভাই, যে কথা বলছিলাম, এখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্বতের গুহায় ইবাদত বন্দেগী করে। আম্মা জান একদিন হঠাৎ করে ইব্রাহিম খলিলুল্লাহকে বাড়ি নিয়ে আসলেন। এই কথাটা কেউ জানে না যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দেবতাদেরকে মানে না, নমরুদকে মানে না, এই কথা কেউ জানে না। শুধুমাত্র সীমাবদ্ধ ছিল আপনার পরিবারের ভিতরে, বাড়ির ভিতরে। এদিকে ফুলদমে মূর্তি পূজা চলছে, সে সময় ফুলদমে মূর্তি পূজা করছে, দেবদেবীর পূজা করে। আজও দেবদেবীর পূজা করত। নবী ইব্রাহিম খলিলুল্লাহর পিতা দেবদেবীর পূজা করত। এখন তিনি শুধু দেবদেবীর ভক্ত ছিলেন না, তিনি মূর্তি তৈরি করতেন, কাঠের মূর্তি তৈরি করে বাজারে বিক্রিও করতেন। জি, এখন মূর্তি তৈরি করে বাজারে কাকে দিয়ে পাঠাবে? নবী ইব্রাহিম খলিলুল্লাহ বাচ্চা মানুষ ছিল, যা বেটা মূর্তিগুলো বিক্রি করে আয়। এখন নবী ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তিগুলো নিয়ে যেত, গিয়ে বলতো, দেখো তোমাদের যদি কারোর ইচ্ছা হয় আমার মূর্তিগুলো কিনা, তোমরা কিনতে পারো, আর যদি না মনে হয় কিনতে হবে না, তবে মনে করে রেখো তোমরা যে মূর্তিগুলো আমার কাছ থেকে টাকা দিয়ে কিনবে, তাদের পূজা করে কি লাভ পাবে তোমরা? তারা না নিজেরা নড়তে পারে, না তারা কথা বলতে পারে, না মানুষের ভালো ভালো করতে পারে। কি ভাই পারে না? পারবে? একটা জড় বস্তু এখানে আমি রেখে দিলাম, ওর কিছু করার ক্ষমতা আছে না? করতে পারবে না। জি, এখন এই কথা।
যখন আপনার ইব্রাহিম খলিলুল্লাহ বলল, আপনার মুশরিকরা কাফেররা ইব্রাহিম খলিলুল্লাহর পিতা আজরের কাছে আসলো। আজর, তোমার বেটা কিন্তু আমাদের দেব দেবীর নামে খারাপ কথা বলছে, আমাদের দেব দেবীর নামে খারাপ কথা বলছে, তুমি ওকে আটকাও। ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ পিতা আজর ইব্রাহিমকে ডাকলেন, ইব্রাহিম তুমি কি এমন কথা বলেছো? তোমার উচিত হয়নি, তুমি আমাদের বাপ দাদার ধর্মকে খারাপ বলছো, তুমি আমাদের বাপ দাদাকে আহমক বলছো, তুমি আমার বাপ দাদাদেরকে গোমরা বলছো, তুমি আমাদের দেব দেবীকে খারাপ বলছো। না, এটা তোমার দ্বারাই কিন্তু শোভা পায় না। কেন? তুমি যদি ওকে খারাপ বলো তাতে আমাদের ক্ষতি হতে পারে, তোমার ক্ষতি হবে, তামাম মানুষের ক্ষতি হয়ে যাবে। ইব্রাহিম খলিলুল্লাহ বলল, আব্বাজান আপনি এমন জিনিসের পূজা করেন কেন? আপনি এমন জিনিসের পূজা করেন কেন? আপনি যাকে পূজা করেন সে তো কথাও বলতে পারে না, সে তো নড়তে পারে না, সে তো চলতে পারে না, তার সামনে যদি কিছু হয়েও যায় সে উপকার করতে পারবে না, বিপদ এসে গেলেও রক্ষা করতে পারবে না। এমন জিনিসের পূজা করেন। যখন এমন কথা বলল, আজর বলল, আজর তখন বলছে, দেখ ইব্রাহিম, তুই যে কথা বলছিস, দ্বিতীয়বার যদি এমন কথা বলিস আর আমাদের দেবদেবী যদি না মানিস, পাথর দিয়ে মাথা চূর্ণ বিচ্ছিন্ন করে দেব। ইব্রাহিম খলিলুল্লাহ চুপচাপ থাকলে নিজের কাজ নিজে করে যাচ্ছে। ছোটবেলা থেকে আল্লাহ একত্ববাদের দাওয়াত দিচ্ছে। জি, এখন কিছুদিন যেতে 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 আপনার এই কথাটা সারা এলাকা হয়ে গেল, সমস্ত রাজ্যে ছড়িয়ে গেল। এখন এই ছড়িয়ে যাওয়ার পরে নমরুদের কাছেও এই ঘটনা পৌঁছে গেল। নমরুদ যথারীতি ভাবে কি করলো, লোকজন পাঠিয়ে দিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার করার জন্য, নমরুদের দরবারে হাজির করা।
আহারে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। নবী ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের সেনাবাহিনীর সাথে নমরুদের দরবারে চলে গেলেন। নমরুদ তখন দরবারে উপস্থিত ছিল, নমরুদ তখন দরবারে উপস্থিত ছিল। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের দরবারে গিয়ে মাথা তুলে দাঁড়িয়ে পড়লেন, মাথা উঁচু করে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ যখন মাথা উঁচু করে দাঁড়িয়ে গেল, নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহর উপরে এত পরিমাণে রাগান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গিয়ে চলে গিয়ে ইব্রাহিম খলিলুল্লাহকে বলল, ওগো ইব্রাহিম, তুমি কেন
আমাকে সিজদা করলে না? তামাম রাজ্যের মানুষ আমি নমরুদ আমাকে খোদা বলে দাবে, আমাকে খোদা বলে মানে, তুমি কেন আমাকে সিজদা করলে না? সমস্ত মানুষ আমি নমরুদ আমাকে সিজদা করে থাকে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, নবী ইব্রাহিম খলিলুল্লাহ কতটা সৎ সাহসিকতা দেখো। আপনার যে সময় খোদাই বলে নমরুদ দাবি করেছিল, তামাম মানুষ নমরুদকে খোদা বলে জানতো। সমস্ত মানুষ যখন নমরুদকে সাপোর্ট করত, ওই সময়তে দাঁড়িয়ে ইব্রাহিম খলিলুল্লাহ একা এক পাশে বলেছিল, ওগো নমরুদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদা করা ব্যতীত কোন মানুষকে যে সিজদা করা যায় এটা আমি ইব্রাহিম কখনো জানতাম না, আমি কখনো জানতাম না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময় দিয়ে নমরুদ আরো রাগান্বিত হয়ে গেল। নমরুদ রাগান্বিত হয়ে গিয়ে ইব্রাহিম খলিলুল্লাহকে বলেছিলেন, ওগো ইব্রাহিম, তোমার রব তাহলে কে, তোমার আল্লাহ তাহলে কে? ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, ওগো নমরুদ, ওগো বাদশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রব হলো তিনি, আমার স্রষ্টা হলো তিনি, আমার আল্লাহ হলো তিনি, যিনি মৃতকে জীবিত করে, মৃতকে জীবিত করে, জীবিতকে মৃত করে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময়তে নমরুদ কত বড় পথভ্রষ্ট দেখুন, দুজন বন্দী মানুষকে, দুজন আটক মানুষকে নমরুদের সামনে হাজির করলো। নমরুদের সামনে হাজির করার পরে একজনকে কতল করে দিল আর একজনকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বলছে, ওগো ইব্রাহিম, এই দেখো, আমিও তো মারতে পারি, আমিও বাঁচাতে পারি। এর কথার কোনো যুক্তি আছে বলে মনে হয় নাকি? আমার আল্লাহ চাইলে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, আবার জীবিতকে যখন তখন মৃত্যু দান করতে পারে, ঠিক না? এটা মানেন তো আপনারা? জি। এখন নমরুদ ও কত বড় চালাক, আল্লাহর সাথে পাঙ্গা লড়ছে। এখন নমরুদ বলছে, দেখবি আমিও মৃতকে জীবিত করতে পারি, আবার জীবিতকে মৃত করতে পারি। দুজন আটক ব্যক্তি, আপনার যারা বন্দী ছিল, বন্দী ব্যক্তিকে আপনার দুজন ব্যক্তিকে সামনে নিয়ে আসলো। আনার পরে এখন একজনকে হত্যা করে দিল, দিয়ে বলল, এই দেখ ইব্রাহিম, আমি জীবিতকে মৃত করতে পারি। আর একজনকে কি করলো? ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বলছে, ইব্রাহিম শোনো, এই দেখো, এর মৃত্যুটা হওয়ার কথা ছিল, কিন্তু আমি একে মৃত্যু দেইনি। সকলে বলি নাউজ। তাহলে ও কি নিজেকে খোদাই দাবি করছে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা,
ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, ওগো নমরুদ, ওগো দেশের বাদশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক কেমন আল্লাহ তুমি কি জানতে চাও? আমার রব কেমন রব তুমি কি জানতে চাও? আমার স্রষ্টা কেমন স্রষ্টা তুমি কি জানতে চাও? ও নমরুদ, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক পশ্চিম দিক আপনার, আমার আল্লাহ পাক পূব দিক থেকে পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, আপনার পশ্চিম দিকে গিয়ে সূর্য অস্তমিত করে থাকে। ও ফেরাউন, তুমি যদি তোমাকে নিজেকে খোদা বলে দাবি করো, তুমি যদি নিজেকে প্রভু বলে দাবি করো, তুমি যদি নিজেকে রব বলে দাবি করো, আমি ইব্রাহিম জানিয়ে দিলাম, আমার রব পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, পশ্চিম দিক থেকে সূর্য উদিত করো।
সম্ভব হবে? কারণ মানুষের দ্বারা সম্ভব নয়। আর ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছোটবেলা থেকে সাহস দিয়েছিলেন, ইজ্জত দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্নের উপর প্রশ্ন করে যাচ্ছে। আম্মা জানকে প্রশ্ন করলেন, এদিকে ফেরাউন আপনার নমরুদ যে বাদশা দাবি করছে, আপনার আবার রব দাবি করছে, খোদা দাবি করছে, তাকে ঘোল খাওয়াচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। জি, এখন ইব্রাহিম খলিলুল্লাহ যখন বলল, আমার রব পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, তুমি পশ্চিম দিক থেকে সূর্য তোলো, তুমি সূর্য তোলো পশ্চিম দিক থেকে যদি তুলতে পারো আমি তোমাকে রব বলে মেনে নেব। যখন এমন কথা বলল, আপনার নমরুদ তো পুরো চুপ, কোনো কথা বলতে পারে, কোনো কথা বলতে পারে। জি জি, এখন সেখান থেকে ইব্রাহিম খলিলুল্লাহ সম্মানের সাথে উঁচু মাথা সম্মানের সাথে কি করলেন, তিনি সেই দরবার থেকে ফিরে আসলেন। এখন ফিরে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা ভাবনা করলেন, এদের একটা দফারফা করতে হবে, এমন জিনিস দেখাতে হবে যাতে করে মানুষ বুঝতে পারে সত্যি ওরা কিছু করতে পারে না, সত্যি ওরা কিছু করতে পারে না। এখন বিশাল পরিমাণে একটা মেলা হচ্ছে, যেখানে একটা বড় মন্দির আছে, আপনার নমরুদের রাজ্যে একটা বড় মন্দির আছে, সেখানে অনেক দেবদেবী আছে, অনেক মূর্তি আছে। এখন কোন একটা কারণে রাজ্যের সমস্ত মানুষ যারা আপনার ছোটখাটো মন্দির আছে, আপনার গির্জা আছে, এই সমস্ত মন্দিরের পুরোহিত যারা ছিল, সেই জায়গা যেহেতু বড়, সেখানে বড় মন্দির, কোন একটা কারণবশত তারা সেখানে হাজির হয়ে গেছে। এখন এই মন্দিরগুলো পুরো ফাঁকা, কেউ নেই, গ্রামে একটা মানুষ কেউ নেই। এখন সমস্ত মানুষ তো গেছে, এদিকে আজরও যাচ্ছে। নবী ইব্রাহিমকে বলছে, বেটা আমি
মেলায় যাচ্ছি, ওই মন্দিরে যাচ্ছি, তুমি আমার সাথে চলো। ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিল, আব্বাজান আমি যাব না, কেননা আমি হলাম অসুস্থ, আমি হলাম অসুস্থ, আপনি চলে যান। যখন সমস্ত মানুষ চলে গেল, ইব্রাহিম খলিলুল্লাহ বলছে আজকে দফা রফা সারবো, আজ দেখিয়ে দেব, প্রমাণ করিয়ে দেব কে অরিজিনাল রব, কে অরিজিনাল খোদা আর কে খোদা না। এখন ইব্রাহিম খলিলুল্লাহ একটা কুঠার নিয়ে, কুড়ুল নিয়ে কি করলে, কাঁধে বাঁধিয়ে নিয়ে ছুটেছে। একটা মন্দিরে অনেকগুলো মূর্তি ছিল, একটা মন্দিরে অনেকগুলো মন্দির ছিল, আপনার মূর্তি ছিল।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। ইব্রাহিম খলিল।